কোরআন যদি ক্ষমতায় আসে, কথা নেগেটিভ নিয়ে আমি বলছি, কোরআন যদি ক্ষমতায় আসে চোদ্দই ফেব্রুয়ারিতে আর কোনো মা তার সন্তানকে কলেজে পাঠাতে পারবে? এই যে দুই দিন পরে কি করবো জানেন? চোদ্দই ফেব্রুয়ারি স্কুল কলেজ খোলা না বন্ধ? এ যুবক কথা বলো, খোলা না বন্ধ? বান্ধবী কবে মা স্যাররা বলছে আজকে স্পেশাল ক্লাস। হ্যাঁ, যুবকরা বলবো মা আব্বা টাকা লাগবে কিছু, কেন বাবা আজকে স্পেশাল ক্লাস আছে। আমি বলি স্পেশাল ক্লাস তো ওই যে টুনিকিনিয়া পার্কের বাদামের মধ্যে, ঠিক কিনা? এই যুবক ঠিক কিনা? মাগার টুনি এক টাকাও নেয় না, টুনার টাকা খরচ করতে করতে মানি ব্যাগ আর পকেট ফাঁকা, ঠিক কিনা? এই কথা কয় না কেন? হ্যাঁ, টোনার কাম সারা আর টুনি ওই দিক দিয়ে বাম্পার। টুনি সকালবেলায় দেখা করে একটার লগে, কয় শোনা তুমি দশটার সময় আসবা, আমি রমনা পার্কের অমুক ব্রেঞ্চে থাকবো। আরেকটারে কয় শোনা বাবু তুমি দুইটার সময় আসবে, রমনা পার্কের অমুক ব্রেঞ্চে আসি। আরেকটারে কয় শোনা রাত দশটায় অমুক পার্কে আসছি, ঠিক কিনা? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে গোরা জোড়ায় জোড়ায়, ডিসি লেগের গাছের গোড়ায় বসছে গোরা জোড়ায় জোড়ায়, ঠিক কিনা? আছে না নাই? আর আমি তো টাঙ্গাইলের বলে আমি দেখছি না ডিসি লেগে, ওরে বাবা সারে সর্বনাশ, এ কি মুসলমানের পোলা মায়া নাকি হিন্দুর পোলা মায়া কয় যায় না, ঠিক কিনা? এগুলো বাদ দিতে হবে। মা বোনদেরকে বলে যাই, বাবাদেরকে বলে যাই, মাদেরকে বলে যাই, চোদ্দ ফেব্রুয়ারিতে সরকারি সমস্ত অফিস বন্ধ, কোনো ক্লাস নাই। যেটাই ক্লাস করতে যায় শোনা যায় ছয় মাস পরে ওটা মা হচ্ছে আর বাবা হচ্ছে। কথা মাইন্ডে নেন না, বাস্তব শুনে কথা বলছি যে হুজুর কি বলে, হ্যাঁ কি বলে, আপনি তামাশা করছেন। চোদ্দ তারিখ নয় তো তোমার পালন করার দিন, চোদ্দ তারিখ নয় তো তোমার পালন করার দিন, তোমার মাথায় রাখতে হবে তুমি যে মমিন, ঠিক কিনা? চোদ্দ তারিখ নয় তো তোমার পালন করার দিন, তোমার মাথায় রাখতে হবে তুমি যে মমিন। এ হুজুর নামাজ ঠিকই শুক্রবারে গিয়া পড়ে, কিন্তু শুক্রবারের পড়ার পরও এই চোদ্দ তারিখ আসলে যুবক ভুলে যায়, কিসের শুক্রবারের নামাজ, সব খাল্লি বাল্লি, আজকে সোনারে নিয়ে ডিসি লাগিয়ে যেতে হবে। হ্যাঁ, চোদ্দ তারিখ নয় তো তোমার পালন করার দিন, তোমার মাথায় রাখতে হবে তুমি যে মুমিন। ইবলিস তোমার আশেপাশে করছে ঘোরাঘুরি, দুঃখে মনে বলি আমি দুঃখ মনে বলি, ইবলিস তোমার আশেপাশে করছে ঘোরাঘুরি, দুঃখ মনে বলি আমি দুঃখ মনে বলি, কেন তুমি পালন করো চোদ্দই ফেব্রুয়ারি, ঠিক কিনা? করা যাবে? এটা করা যাবে? ভ্যালেন্টাইন্স ডে মুসলমানের জন্য প্রতিদিন প্রতিদিন আল্লাহ রাসূলের হাদিস, মুসলমান প্রতিদিন ভালোবাসতে পারে, একদিন মুসলমানের ভালোবাসা হতে পারে আল্লাহ পাক আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুক। জবান খুলে পড়ুন আল্লাহুম্মা, আরেকটা অস্ত্র আল্লাহুম্মা আমিন।